স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আমি আজ class 10 ওয়েস্ট বেঙ্গল বোর্ড ম্যাথমেটিক্সের মানে অর্থাৎ অঙ্কের অধ্যায় 26 নম্বর নিয়ে আলোচনা করব। আমি অলরেডি একটা লেকচার দিয়েছি, একটা ভিডিও করে অলরেডি দিয়েছি তোমাদেরকে, যেখানে আমি 26.1 যে চ্যাপ্টারটা তার থেকে 1, 2 এবং 4-এর অঙ্কটা আমি করে দেখিয়েছি, ঠিক আছে? এবং ফর্মুলাগুলো তোমাদের আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। তো আজকে আমি কি করব, বাকি যে অঙ্কগুলো আছে তার মধ্যে কয়েকটা অঙ্ক করে তোমাদের আজকে আমি দেখাবো। দেখো 26.1 26.1-এর আমি 4 পর্যন্ত অলরেডি তোমাদের করে দিয়েছি। তো আজকে যেটা আমি করবে, 4 হয়ে গেছে, 2 হয়ে গেছে, 3, 1, 2 এবং 4 করেছি। 3-এরটা আমি বলেছিলাম যে তোমরা নিজেরা চেষ্টা করবে, করে দেখো, যদি না পারো আমাকে বলো, তারপর আমাকে কমেন্টস করে জানিও, তারপর আমি ওটা করে দেবো তোমাদের, ঠিক আছে? তো চলো আজকে আমি 5 নম্বরের অঙ্কটা করব, ঠিক আছে? 5 নম্বরের অঙ্কটা আজকে আমি করে দেখাবো তোমাদেরকে। তোমরা খাতা পেন নিয়ে সাথে সাথে বসে যাও, একদম সাথে সাথে করো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? চলো আমি আর বেশি কথা বলবো না, ফটাফট শুরু করে দিই, কারণ এটা দেখতে পাচ্ছ গ্রুপ ডিস্ট্রিবিউশন আছে। তো গ্রুপ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কিভাবে আমরা অঙ্কটাকে করব সেটা আমরা জেনে নিই। আমি একদম অঙ্কে চলে যাচ্ছি, অঙ্কের মাধ্যমেই তোমাদের দেখাচ্ছি কিভাবে আমরা গ্রুপ ডিস্ট্রিবিউশন থাকলে কিভাবে আমরা করব অঙ্কটাকে, ঠিক আছে? প্রথমে আমি একটু স্ট্রাকচারটা তাহলে বানিয়ে নিই, তারপর আমি অঙ্কটা শুরু করি। তো আমার একটা স্ট্রাকচার বানিয়ে নিতে হবে, তার কারণ আমাকে যে কটা কলম লাগবে সেই কলম অনুযায়ী বানিয়ে নিতে হবে, নিয়ে আমাকে কাজ করতে হবে। চলো, ঠিক আছে, আমরা ডেটাটাকে আগে সাজিয়ে নেবো, তারপর নিয়ে করব কাজটা। নিয়ে নিলাম, এবার এক এক করে করব। আমি দেখে নিই প্রথমে কি বলা হয়েছিল। প্রথমে বলা হয়েছে যে আমের সংখ্যা, চলো দেখি এখানে কি বলেছে, 50টি বাক্সে বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন। কে নিয়ে যাবেন? রহমত চাচা। কতগুলি বাক্সে কতগুলি আম রাখলেন তার একটা তথ্য আমার এখানে দিয়ে দেওয়া আছে, এবং আমের সংখ্যা এবং তার বক্সের সংখ্যা আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এবার সেই অনুযায়ী আমি অঙ্কটাকে করব। তাহলে এখানে কি লিখবো আমরা? আমের সংখ্যা আর বাক্সের সংখ্যা, ঠিক আছে? চলো লিখে ফেলি, আমের সংখ্যা, আমের সংখ্যা আর বাক্সের সংখ্যা, ঠিক আছে? আমের সংখ্যা আর বাক্সের সংখ্যাটা আমরা লিখে ফেলি। তারপর এখানে আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে শ্রেণী মধ্যক, কীভাবে বেরোবে সেটা আমি বলবো। আমি এখানটা শ্রেণী মধ্যককে লিখবো xi, আর এটাকে লিখবো আমরা fi, আর এটা আমাদের বের করতে হবে fi xi। আমি প্রত্যক্ষ পদ্ধতিতেই করে দেখাচ্ছি, ঠিক আছে? চলো আর বেশি সময় নষ্ট না করে ফটাফট আমরা কাজে লেগে যাই। চলো কিভাবে করবো আমরা দেখে নিই। দেখো কিভাবে দেওয়া আছে এটা লিখে নিই। 50 থেকে 52, 52 থেকে 54। তো চলো আমরা লিখে নিই, 50 থেকে 52, 52 থেকে 54, তারপর 54 থেকে 56, 56 থেকে 58, ঠিক আছে? এভাবে কতগুলো আছে দেখে নিই আমরা। 58, তারপর কত আছে 58, তারপর 58 থেকে 60, ঠিক আছে? 58 থেকে আছে 60, ঠিক আছে? বোঝা গেছে? আমি লিখে নিয়েছি। এবার আমি কি করব, পরিসংখ্যাটা লিখে নেব। অর্থাৎ এখানে যেটা দেওয়া আছে এই যে বাক্সের সংখ্যা 6, 14, 16, 9, 5, তো আমি লিখে নিই আগে। এটা হলো 6, এটা 14, এটা 6, 14, আর কত আছে? 6 আছে, 14 আছে, 16, 9, 5, 16। আমি একটু বই থেকে দেখে নিচ্ছি তাড়াতাড়ি করার জন্য, তোমরা বই থেকে দেখে নিয়ে নাও। 16, 9 আর 5, ঠিক আছে? আমরা পরিসংখ্যাটা লিখে নিয়েছি। এইবার এই যে শ্রেণী মধ্যকটা কিভাবে আমরা পাবো, শ্রেণী মধ্যক is equal to কিভাবে বেরোবে, ঊর্ধ্ব সীমা, ঊর্ধ্ব শ্রেণী সীমানা প্লাস নিম্ন শ্রেণী সীমানা বাই 2। আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট ডাইরেক্ট এখানে কিভাবে পাচ্ছি। আমি কিভাবে বের করব, 50 প্লাস 52 বাই 2, ঠিক আছে? এরকমভাবে বের করব। ঠিক সেমভাবে এগুলোকেও সব সেভাবে বেরোবে। কীভাবে বেরোবে আরেকটা দেখিয়ে দিই, 52 প্লাস 54 বাই 2, এভাবে করে ঊর্ধ্ব নিম্ন যোগ করে 2 দিয়ে ভাগ করে করে বের করে নেবো। তাহলে এটা কত বেরোবে, 50 আর 52 যোগ করলে হয়ে যাচ্ছে কত, 50 আর 52 যোগ করলে 102, তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে বেরোবে 51, ঠিক আছে? তাহলে এটা কত বেরোবে, 52 আর 54 আমি যদি যোগ করে দিই, 52কে আর 54কে যদি যোগ করে দিই কত বেরোবে, 106, তার মানে এটা কত বেরোবে 53, ঠিক আছে? এভাবে যদি আমি বের করতে থাকি তাহলে এটা বেরোবে তোমার 55, তোমরা করে দেখে নিও, এটা বেরোবে 57, আর এটা বেরোবে কত বেরোবে 59, ঠিক আছে? তারপর আমাদের কাজ কি, এফআই এক্সআই বের করে নিতে হবে আমাদেরকে, এফআই এবং এক্সআই বের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে এফআই এক্সআই বের করে নিই। আমি একটু তাড়াতাড়ি করার জন্য ক্যালকুলেটারে করে নিচ্ছি, তোমরা কিন্তু তা করবে না, তোমরা গুণ করেই বের করবে, ঠিক আছে? তাহলে 51 ইন্টু 6 306, যাতে ভিডিওটা তাড়াতাড়ি হয় তাই জন্য আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তারপর 14 ইন্টু 14 ইন্টু 53 গুণ করো, তাহলে 7 742, ঠিক আছে, আর 16 ইন্টু কত? 55, 880। বোঝা যাচ্ছে? এইটা আর এইটা গুণ হচ্ছে, এটা এবং এটা, এই দুটোকে আমরা গুণ করছি, গুণ করে করে নিচ্ছি। তারপর 9 ইন্টু 57, 513, তারপর 59 ইন্টু 5, অর্থাৎ 5 into 59, that is 295। ঠিক আছে, এবার আমাদের কাজ কি? এবার আমরা কি করব? এইটাকে যোগ করব, এইটা যোগ করব, অর্থাৎ এফআইটা যোগ করব আর এফআই এক্সআইটাকে যোগ করব। ঠিক আছে, করে ফেলি। এটা লিখবো কি তাহলে আমরা? চলো এটা আমি যোগ করব, তা লিখবো কি? আমরা লিখে দেবো এখানে সামিশান এফ আই, এটা হবে সামিশান এফ I x I. ঠিক আছে, তো যোগ করে বসাই আমরা এখানে, কত হবে? 6 প্লাস 14 প্লাস 16 প্লাস 9 প্লাস 5, তার মানে এটা কত দাঁড়াচ্ছে দেখো, এখানে দাঁড়াচ্ছে 6 14 16 9 5, 6 14 16 9 5, তার মানে বেরিয়ে গেল আমাদের 50। ঠিক আছে, এটা বেরোলো 50, এটা বেরোবে 50, আর এটা কত বেরোবে? তাড়াতাড়ি যোগ করে নিই, 306 প্লাস 742 প্লাস 880 প্লাস 513 প্লাস 295। ঠিক আছে, বেরিয়ে গেল 2736, 2736। ঠিক আছে, এবার আমরা বের করবো গড়। গড়ের ফর্মুলা আমরা জানি, তো গড়ের ফর্মুলা বসিয়ে দেবো আর বেরিয়ে আসবে, আর কোনো কাজ নেই, সহজেই হয়ে যাবে। গড়ের ফর্মুলা তোমরা অলরেডি জানো, অতএব গড়ের ফর্মুলা বসিয়ে দাও। গড়ের ফর্মুলা কি? গড় বা যেটাকে আমরা বলছি মিন, যেটাকে আরও আমরা এক্স বার দিয়ে ডিনোট করি, is equal to, ঠিক আছে, ডাইরেক্ট মেথডে করেছি তাই এটা কিভাবে লিখবো, ডাইরেক্ট মেথডে আমরা জানি কি হবে, তো is equal to কি লিখবো, summation F I X I by summation F I. ঠিক আছে, তো আমরা মান বের করে নিয়েছি, মানগুলো বসিয়ে দিই। সামিশান এক্স I কত আছে? 2736। ঠিক আছে, আর ডিভাইড বাই সামিশন FI হচ্ছে 50, ঠিক আছে। এবার 50 দিয়ে ভাগ করলেই আমাদের রেজাল্ট এসে যাবে, ঠিক আছে। ভাগ করে দিই 50 দিয়ে, তাহলে এসে গেল 54.72, তাহলে বেরিয়ে গেল 54.72, ঠিক আছে। বোঝা গেছে, ক্লিয়ার হয়েছে? এইভাবে তোমাদেরকে করতে হবে। আমি ক্যালকুলেটারে করলাম তাড়াতাড়ি করার জন্য, যাতে ভিডিওটা কম সময়ে আমি তোমাদের বেশি অঙ্ক দেখাতে পারি। কিন্তু তোমরা কি করবে, যোগ গুণ ভাগ বিয়োগ যেগুলো করার সেগুলো অবশ্যই কিন্তু তোমরা কিসে করবে, তোমরা কিন্তু অবশ্যই নিজেরা হিসেব করে করবে, কারণ তোমাদের তো আর ক্যালকুলেটর অ্যালাউ থাকবে না, তাই তোমরা নিজেরা হিসেব করে বের করবে, ঠিক আছে। ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো? চলো তাহলে আমি আগের ভিডিও পরের কোশ্চেনে যাই। চলো পরের কোশ্চেনে যাই। তাহলে আমি এর পরে কোন কোশ্চেনটা করাবো দেখি, যেটা তোমাদের সুবিধা হবে, যেটা তোমাদের একটু আলাদা রকম হবে, যেটা তোমাদের ডিফারেন্ট টাইপ অফ অঙ্ক হবে, যেটাতে তোমাদের বুঝতে সুবিধে হবে। মানে একই রকম অঙ্ক বারবার করে লাভ নেই, যেটা তোমরা পারবে না সেরকম কিছু অঙ্ক করে দিই। এই যে অঙ্কটা আমি করালাম, ঠিক এই অঙ্কের মধ্যে তোমরা সাতের অঙ্কগুলো করতে পারবে, প্রত্যক্ষ পদ্ধতিতেই করতে হবে, সেম পদ্ধতিতে তোমাদেরকে করতে হবে, এই জন্য এটা কোনো আলাদা নেই। আর 8-এর নম্বর একটা কল্পিত গড় পদ্ধতি বলা হয়েছে, তো আমি একটা কাজ করি, এর মধ্যে যে কোনো একটা অঙ্ক কল্পিত গড় পদ্ধতি কীভাবে হবে সেটা দেখিয়ে দিই, একটা ক্রমবিচ্যুতি পদ্ধতির অঙ্ক দেখিয়ে দিই। তো আমি কল্পিত গড় পদ্ধতিতে অলরেডি অঙ্ক দেখিয়েছি। আমি একটা কাজ করছি, প্রথমে আমি এটা কত নম্বর করলাম, এটা আমরা করলাম 5 নম্বর অঙ্কটা করলাম, এটা হচ্ছে 5 নম্বর 26.1-এর প্রবলেম নাম্বার 5, ঠিক আছে। এটা 26 অধ্যায়ের 26.1 অধ্যায়ের প্রবলেম নাম্বার 5, এটা আমি তোমাকে সলভ করে দেখালাম। এবার আমি তোমাদেরকে একটা কাজ করি, আমি তোমাদেরকে 9 নম্বর অঙ্কটা দেখিয়ে দিই, ওটা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে করা আছে, ওটা আগে আজকে আমি করে দিই, ঠিক আছে। চলো 9 নম্বর অঙ্কটা আমরা তাহলে করি, ছকটা টেনে নিই আমরা, আগে ছকটা টেনে নিই তারপর করছি, ঠিক আছে। আমি একটু ওপর থেকে ছকটা করছি, ক্রমবিচ্যুত পদ্ধতিতে আমরা করব, তো একটুখানি এটা অন্যরকম ধরনের স্ট্রাকচার হবে, তো দেখি এক এক করে করে যাই, তারপর লিখে লিখে যাই, ঠিক আছে। চলো ঠিক আছে, চলো কি বলা হয়েছে এখানে, বলেছে যে আচ্ছা অঙ্কটা তোমাদের এখান থেকেই দেখিয়ে দিই আমি একটু। 9 নম্বর প্রবলেমটা কি বলা হয়েছে দেখো, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে করতে হবে, 0 to 30, 30 to 60, 60 to 90, 90 to 120 and 120 to 150, এটা দেওয়া আছে এবং তার পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে আমি কি করব, এখানে প্রথমে আমি সাজিয়ে নিই কি জিনিসটা আছে দেখে নিই, আছে কি তোমাদের শ্রেণী সীমানা। তো চলো শ্রেণী সীমানা, লিখে নিই শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা, ঠিক আছে, শ্রেণী সীমানা। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে পরিসংখ্যা, তো এটা হলো পরিসংখ্যা, ঠিক আছে, শ্রেণী সীমানা আর এটা হলো পরিসংখ্যা। চলো, তো প্রথমে আমি শ্রেণী সীমানা এবং পরিসংখ্যাটা লিখে নিই, তোমরা বই থেকে দেখে নাও। আমি এখানে বই থেকে লিখে নিচ্ছি 0 to 30, তারপর 30 to 60, তারপর 60 to 90, তারপর 90 to 120, তারপর 120 to 150। ঠিক আছে, আমি নিয়ে নিয়েছি। এবার পরিসংখ্যাটা নিয়ে নিই। এটা হচ্ছে কোশ্চেন নাম্বার আমি বলে দিই 26.1। কষে দেখি, কষে দেখি 26.1, পেজ নাম্বার হচ্ছে তোমার কত? পেজ নাম্বার 341, 341। আর কোশ্চেন নাম্বার 91, ঠিক আছে, লিখে দিলাম। এবার দেখে নেবে তোমরা, আমি এখানেও দেখিয়ে রেখেছি। আচ্ছা, এখানে তো পরিসংখ্যা কত কত বলা হয়েছে? পরিসংখ্যা হয়েছে, পরিসংখ্যাটাকে আমরা এফ লিখবো, FI। পরিসংখ্যা হচ্ছে 12, 15, 20, 25 আর 8, 8, ঠিক আছে, নিয়ে নিলাম। এবার প্রথম কাজটা কি হবে, আমাকে কি করতে হবে? শ্রেণী মধ্যক বের করতে হবে, অর্থাৎ শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক যাকে আমরা কি বলছি XI বের করে নেবো। তাহলে শ্রেণী মধ্যক XI কিভাবে বেরোবে? শ্রেণী মধ্যক বের করার জন্য এই দুটোকে ভাগ যোগ করে 0 + 30 করে 2 দিয়ে ভাগ করব। তাহলে 0 + 30 2 দিয়ে ভাগ করলে কত বেরোবে? 0 + 30 2 দিয়ে ভাগ করলে কত বেরোবে? বেরোবে 15। তাকে 2 দিয়ে ভাগ করলে বেরোবে 15, এটা হয়ে যাবে কত? 45। 30 + 60 যোগ করে 2 দিয়ে ভাগ 90, 90কে 2 দিয়ে ভাগ করলে 45। আর 60 + 90 যোগ করে 2 দিয়ে ভাগ করব, কত বেরোবে? 60 + 90 150, তার মানে হলো কত বেরোবে? 75 বেরোবে। আবার 90 + 120 মানে কত বেরোবে? 210, তাকে 2 দিয়ে ভাগ করলে 105। আর 120 আর 150 যোগ করলে 270, তাকে 2 দিয়ে ভাগ করলে কত বেরোবে? 135। ঠিক আছে, এইবার এটার ভেতরে এই যেগুলো লিখলাম এটার ভেতরে কোনো একটাকে আমার কি করতে হবে? অ্যাজিউমিন ধরে নিতে হবে। আমি ধরে নিচ্ছি এইটা হলো কল্পিত গড়। ঠিক আছে, ধরি, এখানে লিখে দিচ্ছি, ধরি কল্পিত ধরি, কল্পিত গড় হলো, কল্পিত গড় A is equal to 75। ঠিক আছে, আমি ধরে নিলাম 75টাই কল্পিত গড়। এবার আমাকে কি করতে হবে? আমাকে বের করতে হবে ইউআই। ইউআই মানে is equal to X minus A by H. H বলতে এখানে এই যে গ্যাপটা রয়েছে, অর্থাৎ 0 to 30 বা 30 to 60, এই যে উইডথটা অর্থাৎ প্রসারটা সেটা, ঠিক আছে। তাহলে এবার শ্রেণী দৈর্ঘ্য যেটা আর কি, শ্রেণী দৈর্ঘ্য নিতে হবে এইচ। তাহলে এখানে আমি জানি, এখানে দেখো এইচ is equal to, আমি একটু লিখে দিই তোমাদের বুঝতে সুবিধা হবে, H is equal to 30 to 60 yeah 0 to 30, এই জন্য এটা হবে 30। আবার দেখো একই গ্যাপ আছে, 30 to 60 মানে 30, 60 to 90 মানে 30, অর্থাৎ এইচ হলো এখানে 30। তাহলে এইভাবে করে আমরা এখানে বের করে নেবো, অর্থাৎ UI is equal to X minus A, X বলতে এখানে X I minus A by H. X I এখানে কত? এক্স I দেখো প্রথমেরটা 15, 15 থেকে আমরা বাদ দেবো কত? 15 থেকে বাদ দেবো 75। তাহলে 15 থেকে যদি 75 বাদ দিয়ে দিই তাহলে হবে কত? 15 থেকে 75 বাদ দিলে হয়ে যাবে 60, এবং 60কে যদি 30 দিয়ে ভাগ করি, 60 বলতে মাইনাস 60 বেরোবে। কিভাবে বেরোচ্ছে দেখো, 15 মাইনাস 75 বাই 30, 15 মাইনাস 75 বাই 30, ঠিক আছে, 15 মাইনাস 75 বাই 30 যদি করি কত বেরোবে? 15 মাইনাস 75 মাইনাস 60, তো মাইনাস 60কে 30 দিয়ে ভাগ করলে মাইনাস 2, ঠিক আছে। একই রকমভাবে আমরা বের করবো 45 মাইনাস 75, 45 মাইনাস 75 করলে কত? 30, 30কে 30 দিয়ে ভাগ করলে বেরোবে is equal to এখানে বেরোবে মানে মাইনাস 30 বেরোবে, তাই মাইনাস 1, এখানে বেরোবে 0, এখানটা দেখো এই যদি ক্যালকুলেশনটা করি আমরা বেরোবে 0, আর এটা সমান দেওয়ার দরকার নেই, আমি এগুলোতে সমান দিও না, আমি সমানটা ওখানে দেখানোর জন্য করলাম 0। আর এটা বেরোবে কত? 105 থেকে 75 বাদ দিলে 30, সুতরাং এটা বেরোবে 1, তাকে 30 দিয়ে যদি আমরা ভাগ করি বেরোবে 1। তারপর 135 থেকে যদি আমরা 75 বাদ দিই বেরোবে 60, তাই তো? 60কে 2 দিয়ে ভাগ করলে, এটা 30 দিয়ে ভাগ করলে বেরোবে 2, ঠিক আছে। এভাবে এগুলো বেরিয়ে যাবে। এবার আমাদের কাজ কি হবে? এবার আমাকে বের করতে হবে, এবার কি বের করতে হবে? FI আর UI বের করতে হবে। তাহলে FI UI বের করে নিই আমি। FI কত? 12, 12 আর 2 24, কিন্তু মাইনাস 2, তাহলে মাইনাস 24 হবে। আবার দেখো 15 ইন্টু মাইনাস 1 মানে এটা মাইনাস 15 হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখো 20 ইন্টু 0 মানে 0 হবে। আবার 25 ইন্টু 1 মানে এটা হয়ে যাবে 25।
আবার 8 ইন্টু 2 মানে এটা হয়ে যাবে 16। ঠিক আছে, এবার আমার কি কাজ, এবার আমাকে যোগ করতে হবে। কোনটা যোগ করব? এইটা যোগ করব, এইটা আর তার সাথে এইটা যোগ করব। ঠিক আছে, এই দুটো যোগ করলেই আমার অঙ্কটা হয়ে যাবে। তো চলো ফটাফট করে নিই। এটা যদি যোগ করি কত বেরোবে? আমাদের এখানে টোটাল পরিসংখ্যা কত আছে দেখে নিই। তাহলে 25 কত বেরোবে দেখি, 12 আর এই 8 যোগ করবো 20 বেরোবে, 20 আর 20 40 হয়ে যাবে, 25 আর 15 যোগ করলে 40, তার মানে এটা হয়ে যাবে 80। তাহলে কি লিখবো? Summation F I is equal to কত বেরোলো? 25 আর 15 40, 20 60, 60 আর এদিকে যোগ করলে 80, তার মানে এটা হয়ে যাবে 80। ঠিক আছে, এটা হয়ে যাবে 80। এবার এখানে কত হবে দেখো, 25 প্লাস 24 মাইনাস, অর্থাৎ প্লাসগুলো এক জায়গায় করবো, মাইনাসগুলো এক জায়গায় করবো, করে বিয়োগ করে দেবো। যদি তাই করি আমরা কত হবে দেখো, 24 আর 24 আর 15 যদি আমি যোগ করে দিই, তাহলে 24 আর 15 যোগ করলে হয়ে যাবে 39, তাহলে মাইনাস 39, আর 25 আর 16 যদি যোগ করে দিই আমাদের হয়ে যাবে 41। তাহলে 41 আর 41 থেকে 39 বাদ দেবো, তাহলে বেরোবে 2। তাহলে summation F I U I is equal to বেরোবে 2। ঠিক আছে, প্লাস 2 বেরোচ্ছে, কারণ 25 আর 16 যোগ করলে 41, তার থেকে 24 আর 15 যোগ করলে 39, তাহলে 41 থেকে 39 বাদ দিলে হয়ে যাবে 2। তাহলে আমরা এই দুটো পেয়ে গেলাম। এবার আমরা ফটাফট ফর্মুলা লিখবো আর অঙ্কটা করে দেবো। ঠিক আছে, চলো তাহলে গড় বা মিন is equal to আমাদের ফর্মুলা কি ছিল? A plus summation F I U I by summation F I U I by summation F I into H. এবার দেখো আমরা অলরেডি এইচ জানি, এর মানও জানি, আর সামিশান এফ I x এর মান জানি, আর সামিশান এফ I এর মানও জানি। তাহলে আমি মানটা পুট করে দিই। তাহলে এর জায়গায় কত বসাবো? 75 বসাবো, plus summation F I X I কত? 2 বেরিয়েছে। তার নিচে দেখো সামিশান এফ I কত? 80 বেরিয়েছে, আর এইচ কত? 30। তাহলে আমি এখানে বসিয়ে দেবো, সরি 30 বসিয়ে দেবো এইচের জায়গাতে, এইচের জায়গায় বসিয়ে দেবো 30। ঠিক আছে, তাহলে এবার যদি আমি এখান থেকে কাটাকুটি করে দিই, তাহলে একটা জিরো দেখো এই জিরো জিরো চলে যাবে, তার মানে is equal to 75 plus 6/8 হয়ে যাবে। তো 6কে আমরা 8 দিয়ে ভাগ করে দেবো, দিয়ে যেটা বেরোবে সেটা লিখে দেবো। তো সেটা যদিও ফ্র্যাকশনে হয়তো আসবে, তাহলে আমি কি করব, 6কে ভাগ করে দেবো 8 দিয়ে, কত বেরোবে? 6কে 8 দিয়ে ভাগ করলে বেরোবে কত? দেখো 75 প্লাস 6কে 8 দিয়ে ভাগ করলে 0.75 বেরোবে।
ঠিক আছে, 0.75, ঠিক আছে। তাহলে আমি যদি যোগ করে দিই কত বেরোবে? 75 পয়েন্ট, তাহলে বেরোলো 75.75। এটা হয়ে গেল তোমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে কল্পিত গড় পদ্ধতি, এটা আমরা কোন পদ্ধতিতে করলাম? ক্রমবিচ্যুতি পদ্ধতি। তাহলে এই পদ্ধতির নাম কি? ক্রমবিচ্যুতি পদ্ধতি, ঠিক আছে। তোমাদের বইতে দেখে নাও লেখা আছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। তো এটা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে আমাদের এটা হলো ফর্মুলা। ক্রমবিচ্যুতি পদ্ধতিতে আমাদের মিনের ফর্মুলা হলো এইটা, বসালাম, তার অনুযায়ী মান বসালাম, উত্তর বেরিয়ে গেল। তাহলে আমাকে স্ট্রাকচারটা কীভাবে করতে হবে, এইভাবে আমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা আমাদেরকে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন দাবিয়ে রাখবে। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সামনে মাধ্যমিক, আর মাধ্যমিকের কথা মাথায় রেখেই আমি চেষ্টা করছি তোমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেখান থেকে তোমাদের মার্কস আসতে পারে সেই চ্যাপ্টারগুলো ধরে ধরে তোমাদেরকে করিয়ে দিতে, কিছুটা এগিয়ে দিতে, যাতে তোমরা একটু মার্কস পেয়ে যাও পরীক্ষাতে, মাধ্যমিক একটু রেজাল্ট ভালো হয় তোমাদের, সেই জন্যই আমি এটা চেষ্টা করছি, ঠিক আছে। পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, যেখানে আমি আরও বাকি অঙ্কগুলো যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক এই চ্যাপ্টারে সেগুলো করে দিয়ে দেবো, ঠিক আছে। ততক্ষণ তোমরা প্র্যাকটিস জারি রাখো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে, তোমরা খুব ভালো করে প্রস্তুতি নিতে থাকো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.